হামলা হলে কঠোরভাবে তার জবাব দেওয়া হবে, ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি। ইরানের স্বার্থের বিরুদ্ধে কোনো অগ্রসর চালানো হলে কঠোরভাবে তার জবাব দেওয়া হবে বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল আব্দোলরহিম মৌসাভি। তিনি বলেছেন, এর জবাব এমন হবে যে তাদের অনুতপ্ত করতে হবে সারাটি জীবন। বুধবার রাজধানী তেহরানে ইরানের জাতীয় সেনা দিবস উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজ অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। জেনারেল আব্দোলরহিম সৌমাবি আরও বলেছেন, আমরা সম্ভাব্য সতর্কমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। আজ আমরা সারা দেশে যেটা প্রদর্শন করেছি তা আমাদের সক্ষমতার মাত্র ক্ষুদ্র একটি অংশ। ইরানের সেনাপ্রধান আরও বলেছেন, শত্রুরা যদি অগ্রসরমূলক কোনো পদক্ষেপ নেয় তাহলে আমরা আরও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে তার জবাব দেব। ইরানের সশস্ত্র বাহিনী সবচেয়ে কার্যকর উপায়ে অভিযান পরিচালনার জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন উল্লেখ করে তিনি বলেন, অবশ্যই ইসরায়েলের দাবি এই সব ড্রোন ও ক্ষেপণাস্ত্র 99%ই আকাশপথে ধ্বংস করা হয়েছে। তবে ইরানের এই ক্ষেপণাস্ত্র ও ড্রোনের হামলার জবাবে পাল্টা হামলা চালালে এবং তার পাল্টা জবাব ইরান দিতে প্রস্তুত রয়েছে। সূত্র ঢাকা মেইল। পরবর্তী আপডেট খবর পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।